একদল ফিল্ম মেকার একটা জঙ্গলে শুটিং করতে এসে ওখানকার স্থানীয় লোকদের বোকা বানিয়ে অল্প টাকার বিনিময়ে তাদের সাথে কাজ করতে বলে। তারা মনে করছিল এই বোকা মূর্খ মানুষগুলো হয়তো তাদের প্ল্যান ধরতেও পারবে না, কিন্তু একটা সময় ওই মানুষগুলো ফিল্ম মেকারদের আসল প্ল্যান বুঝে ফেলে আর পরবর্তীতে তাদের সাথে এমন কিছু করে যা আপনার কল্পনারও বাইরে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের গল্পের কাহিনী। গল্পটা শুরু হয় দুই হাজার সালে। আমেরিকার একদল ফিল্ম মেকার কঙ্কোবা নামের একটা শহরে আসে তাদের নতুন ফিল্মের শুটিংয়ের জন্য। তবে সেখানে যাওয়ার পর তারা ওই শুটিংয়ের যাবতীয় খুঁটিনাটি কাজের জন্য ওইখানকার লোকাল মানুষদের নিয়োগ করে। এই জন্য ফিল্ম ডিরেক্টর ক্রিস্টোফার এই ব্যাপারটা ওখানকার লোকাল মানুষদেরকে জানালে দেখা যায় অডিশন দেওয়ার জন্য প্রায় শত মানুষ ভিড় করেছে। আসলে কঙ্কোবা শহরের মানুষদের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে তারা তিন বেলা ভালো করে খাবারও খেতে পায় না। এই জন্য ক্রিস্টোফার কাজের জন্য কথা বললে ওখানকার সবাই টাকার জন্য হুমড়ি হয়ে পড়ে। এরপর অ্যান্থন নামের একটা লোককে দেখতে পাই, যে এই মুভিতে ক্রিস্টোফারের কলম্বাসের ভূমিকায় অভিনয় করবে। আসলে এই গল্পের মেন থিম হলো ভারতের কলম্বাসের প্রথম ভ্রমণ এবং তার অভিযান নিয়ে, আর অ্যান্থন নামের এই লোকটাই হলো এই ফিল্মের মেন ক্যারেক্টার। এরপর দেখা যায় রিহার্সালের দিন অ্যান্থন অনেক ভালো পারফরমেন্স করে, যা দেখে ক্রিস্টোফার ইমপ্রেস হয়ে যায়। পরের দিন সকালে ক্রিস্টোফার একজন সহযোগী ক্যারেক্টারকে খুঁজতে থাকে। তখন অ্যান্থন সহযোগী ক্যারেক্টার হিসেবে ড্যানিয়েলকে নেয়ার কথা বললে ড্যানিয়েলকে সহযোগী ক্যারেক্টারের ভূমিকায় অভিনয় করার জন্য নিয়ে আসা হয়। আর এখানে আমরা দেখতে পাই শুধু ড্যানিয়েলই নয়, বরং তাদের সাথে অ্যাক্টিং করার জন্য ড্যানিয়েলের মেয়ে বিলিনও আসে। আর এখানে বেলিন ভারতীয় আদিবাসীদের মেয়ের ভূমিকায় অভিনয় করে। তো এরপর থেকে প্রতিদিন শুটিং চলাকালীন মাইকেলের ফিল্মের এক ভিডিওগ্রাফার মারিয়া তাদের এই ফিল্ম তৈরি করার বিভিন্ন প্রসেস আর আইডিয়া নিয়ে ডকুমেন্টারি বানাতে থাকে। এমনকি সেখানকার লোকদের নিয়ে বিভিন্ন ভিডিও বানায়, যার ফলে সে বিভিন্ন সময়ে ড্যানিয়েলের ভিডিও ক্লিপ ধারণ করে ফেলে। একদিন মারিয়া যখন তাদের ভিডিও করতে যায় তখন সে দেখতে পায় ড্যানিয়েল সহ ওখানকার আরও কিছু লোকাল লোকেরা একটা জায়গায় মাটি খুঁড়ছে। তাদের সাথে কথা বলে মারিয়া জানতে পারে তারা মাটি খুঁড়ে পানি উত্তোলনের চেষ্টা করছে। আসলে বেশ কিছু মাস ধরে তাদের এলাকায় পানি সরবরাহ করা হয় না, যার জন্য তারা খাবার পানির সমস্যায় ভুগছে। এমনকি খাবার জন্য তাদের পানির কোনো উৎস নেই। এর পেছনে কারণ হলো তাদের এলাকায় একটা পানির সুরক্ষা কোম্পানি এসে বাঁধ নির্মাণ করেছে, আর এই কারণে সেখানকার স্থানীয় মানুষরা কোনো পানি পাচ্ছিল না। ড্যানিয়েল যখন মারিয়াকে এইসব কথা বলছিল ঠিক তখনই তারা লক্ষ্য করে তাদের পাশ দিয়ে ওই ওয়াটার সাপ্লাই কোম্পানির একটা গাড়ি যাচ্ছিল। এটা দেখে ড্যানিয়েল প্রচন্ড রেগে গিয়ে সে তার দলবল নিয়ে ওই গাড়ির কাছে গিয়ে গাড়ির উপরে লাঠি দিয়ে আঘাত করে এবং সেটা ভাঙারও চেষ্টা করে, আর ড্রাইভারকে ভয় দেখিয়ে তাদের এলাকা থেকে তাড়িয়ে দেয়। আসলে ড্যানিয়েলের এলাকা গরিব এলাকা হয়, কেউই তাদের পক্ষ নিয়ে কোনো প্রতিবাদ করতে আসে না। এমনকি কয়েক মাস ধরে তাদের উপর এমন অত্যাচারের কথা উপর মহলে জানানোর পরেও তাদের কোনো মাথা ব্যথা ছিল না। তাদের এই বিষয়টা নিয়ে ড্যানিয়েল আরও বেশি আপসেট ছিল। এই বিপদের দিনে তাদের পাশে দাঁড়ানোর মতো আসলে কেউই নেই।
তো পরের দিন সকালে দেখা যায় একটা গাড়িতে একদল পুলিশ এসে ড্যানিয়েলদের পানির সর্বশেষ পাইপের লাইনটিও তালা দিয়ে যায়। অর্থাৎ এতদিন তারা যেখান থেকে খাবারের পানি সংগ্রহ করত, আজ থেকে সেটাও বন্ধ। এটা দেখে স্থানীয় মানুষরা সবাই ক্ষেপে যায় আর তারা এগিয়ে এসে প্রতিবাদ জানালে পুলিশ আর স্থানীয়দের মধ্যে মারপিট লেগে যায়। তো এই ঘটনার পরে স্থানীয়রা ক্ষেপে গিয়ে লোকাল ওয়াটার সাপ্লাই কোম্পানির সামনে গিয়ে আন্দোলন করতে শুরু করে আর এই বিক্ষোভের নেতৃত্ব দিচ্ছিল ড্যানিয়েল। এদিকে মারিয়া এসব কিছু তার ডকুমেন্টারি ভিডিও বানানোর জন্য রেকর্ড করছিল। তখন সেখানে মাইকেল মারিয়াকে সবকিছু থেকে দূরে থাকতে বলে। আসলে ড্যানিয়েলের এমন কার্যকলাপ মাইকেলের একদমই পছন্দ নয়, আর তাই সেও বাকিদের মতো তাদের এমন দুর্দশা দেখেও যেন না দেখার ভান করে। পরদিন যথারীতি ড্যানিয়েল যখন তার মেয়েকে নিয়ে শুটিং সেটে যায়, তখন মাইকেল এইসব আন্দোলন থেকে দূরে থাকতে বলে, কেননা এর প্রভাব যদি কোনোভাবে তার শুটিংয়ের উপরে পড়ে তাহলে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। দেখা যায় মাইকেল যখন ড্যানিয়েলকে সব কথা বলছিল তখন মাইকেলের ফোনে একটা কল আসে। মাইকেল একটু সরে গিয়ে কথা বলতে থাকে। মাইকেল ফোনে বলতে থাকেন, এখানকার লোকজন খুবই বোকা আর অশিক্ষিত, তাই এদেরকে অল্প কিছু টাকার বিনিময়ে কাজ করিয়ে নিচ্ছি। মাইকেল এসব কথা জোরে জোরে বলছিল, কারণ মাইকেল ভেবেছিল ড্যানিয়েল হয়তো লেখাপড়াই জানে না, কিন্তু দেখা যায় ড্যানিয়েল মাইকেলের সব কথাই বুঝতে পারছিল। আসলে মাইকেল আগে শহরে গিয়ে অনেক বছর কাটিয়েছে, তাই সে ইংলিশ ভাষা বুঝতেও পারে। তো মাইকেলের এইসব কথা শুনে ড্যানিয়েল খুব আপসেট হয়ে যায় আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। তখন ড্যানিয়েলকে এভাবে চলে যেতে দেখে মাইকেল বুঝতে পারে যে ড্যানিয়েল তার সব কথাই বুঝে ফেলেছে, আর এতে মাইকেল খুব লজ্জায় পড়ে যায়। পরদিন সকালে শুটিং সেটে ড্যানিয়েলের একটি পারফরমেন্স দেখে সেখানকার সব লোকেরা তার প্রশংসা করতে থাকে। শুটিং চলাকালীন বিভিন্ন সময়ে মাইকেল ড্যানিয়েলের সামনে চলে আসে। ড্যানিয়েল তার সাথে কথা বলে না, আর এতে মাইকেল বেশ লজ্জায় পড়ে যায়। তাই সে ড্যানিয়েলের কাছে গিয়ে তার ব্যবহারের জন্য ক্ষমা চায়। তখন ড্যানিয়েল তাকে ক্ষমাও করে দেয়। এভাবে বেশ কিছুদিন কেটে যায় আর ফিল্মের শুটিং অনেক দূর এগিয়েও যায়। আর ধীরে ধীরে মাইকেল সেখানকার স্থানীয় লোকদের ভাষাও বুঝতে শুরু করে। একদিন ড্যানিয়েল শুটিংয়ের কথা চিন্তা করে তার লোকদের কাছে গিয়ে এই আন্দোলন বন্ধ করার জন্য জানালে তারা কেউই তার কথা মানতে রাজি হয় না, বরং তারা জানায় তাদের অধিকার আদায়ের জন্য নিজেদের এই আন্দোলন করতেই হবে। এইসব কথা শুনে ড্যানিয়েল আবারও আন্দোলনে নামার সিদ্ধান্ত নেয়। আর ওই দিন ড্যানিয়েল সবার সাথে বিক্ষোভে নামে। এদিকে মাইকেল এবং ক্রিস্টোফার ড্যানিয়েলকে বিক্ষোভ করতে দেখে ফেলে। পরদিন ক্রিস্টোফার এবং মাইকেল একটা পার্টিতে গিয়ে শহরের মেয়রের সাথে দেখা করে, আর এই সুযোগে তারা ড্যানিয়েলের পানি সমস্যা এবং আরও কিছু সমস্যার কথা তুলে ধরে। কিন্তু দেখা যায় মেয়র তাদের কথায় একদমই পাত্তা দিচ্ছে না। অন্যদিকে দিন যাওয়ার সাথে সাথে ড্যানিয়েলের আন্দোলন তীব্র বিক্ষোভের রূপ নেয়, আর একটা সময় পুরো শহর জুড়ে পুলিশের সাথে যুদ্ধ করা শুরু হয়। আর এই কারণে ড্যানিয়েল মাইকেলকে জানিয়ে দেয় যে কাল থেকে তাদের শুটিং এর কাজ কন্টিনিউ করতে পারবে না, কেননা তাদের নিজেদের অধিকার আদায় করতে হবে। এদিকে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার কারণে মাইকেল নিজেদের দেশে ফিরে যেতে চায়, কারণ এই যুদ্ধের মধ্যে তারা কোনোভাবেই তাদের ফিল্মের কাজ কন্টিনিউ করতে পারবে না। কিন্তু ক্রিস্টোফার ফিল্মের কাজ শেষ করে তারপরই দেশে ফিরতে চায়। ওই দিন সন্ধ্যায় মাইকেল এবং ক্রিস্টোফার ড্যানিয়েলের বাড়িতে আসে আর তাকে শুটিংয়ের জন্য অনেক টাকার লোভ দেখিয়ে বলে যে ওই শুটিং চলাকালীন যেন ড্যানিয়েল আর কোনো বিক্ষোভে না যায়। দেখা যায় ড্যানিয়েল তো শুটিংয়ের জন্য রাজি হয়ে যায়, কিন্তু সে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করে সে তাদের অধিকারের জন্য আন্দোলন কোনোভাবেই বন্ধ করবে না। তো পরদিন সকালে তাদের শুটিংয়ের কথা ছিল, এই জন্য সবাই শুটিং সেটে চলে আসে আর ড্যানিয়েলের জন্য অপেক্ষা করে। কিন্তু দেখা যায় ড্যানিয়েল শুটিংয়ে আসে না। এতে সবাই অনেক রেগে যায়। কিন্তু ওই দিন রাতেই তারা নিউজের মাধ্যমে জানতে পারে ড্যানিয়েলকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে আর তারা ড্যানিয়েলকে খুব বাজেভাবে মারধর করছে। আর এদিকে মাইকেলের সাথে পুলিশ অথরিটির ভালো সম্পর্ক ছিল, এই জন্য মাইকেল ও ক্রিস্টোফার পুলিশের কাছে গিয়ে শুটিংয়ের কথা জানালে পুলিশ অফিসার শুধু শুটিংয়ের জন্য তাকে ছাড়তে রাজি হয়, তবে শর্ত দিয়ে দেয়। শর্ত, শুটিং শেষ হওয়া মাত্রই ড্যানিয়েলকে আবারও জেলে চলে আসতে হবে। কিন্তু মাইকেল এবং ক্রিস্টোফার কোনো রকমেই চাচ্ছিল না যে ড্যানিয়েল আবার জেলে ফিরে আসুক। এরপর দিন ড্যানিয়েল তার অসাধারণ আর দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে শুটিংয়ের কাজ শেষ করে আর এই জন্য সবাই আনন্দের সাথে এই মোমেন্টটা সেলিব্রেট করে। কিন্তু ঠিক তখনই সেখানে পুলিশ ফোর্স চলে আসে আর কোনো কিছু না বলেই ড্যানিয়েলকে গ্রেফতার করে নেয়। এটা দেখে ড্যানিয়েল আর সঙ্গীরা পুলিশকে বাধা দেয়, তারা পুলিশের গাড়িটা উল্টে ফেলে দেয়। এদিকে পুলিশ রেগে গিয়ে ড্যানিয়েল এবং ড্যানিয়েলের লোকদের উপর গুলি চালাতে যায়, কিন্তু ঠিক তখনই মাইকেল এবং ক্রিস্টোফার সেখানে চলে এসে কোনো রকমে পুলিশদেরকে সামলিয়ে নেয়। এই সুযোগে ড্যানিয়েল সেখান থেকে পালিয়ে যায়, যার ফলে পুলিশ ড্যানিয়েলকে না পেয়ে ফিরে চলে যায়। এদিকে পুলিশের অত্যাচার দিন দিন বেড়েই চলছিল। এটা দেখে ফিল্মের দায়িত্বে থাকা বাকি লোকেরা এখান থেকে যেভাবে হোক চলে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু মাইকেল ক্রিস্টোফার তাদেরকে অনেক অনুরোধ করে বুঝিয়ে বলে, কেননা তাদের ফিল্মের কাছে এখনও কিছুটা ইনকমপ্লিট রয়েছে, যার জন্য তারা নতুন গন্তব্যের উদ্দেশ্যে যেতে পারছে না। কিন্তু ঠিক তখনই সেখানে ড্যানিয়েলের ওয়াইফ এসে তাদেরকে জানায় আজ সকালে তাদের এলাকায় আবারও হামলা হয়েছিল, যার ফলে তার মেয়ে বেলিন খুব বাজেভাবে আহত হয়ে গেছে। আর ওই সময় থেকে ড্যানিয়েলকে কোথাও খুঁজেও পাওয়া যাচ্ছে না। বেলিনকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য মাইকেলকে অনুরোধ করতে থাকে। মাইকেল এ কথা ক্রিস্টোফারকে জানালে ক্রিস্টোফার কোনো রকমে তাকে সাহায্য করতে চায় না, কেননা এখানে যে করেই হোক তাদের টিম নিয়ে এখান থেকে চলে যেতে হবে। কিন্তু দেখা যায় মাইকেল তার সাথে যেতে রাজি হয় না, সে তাদের সাহায্য করার জন্য সেখান থেকে চলে যায়। অন্যদিকে ক্রিস্টোফার তার টিম নিয়ে নতুন একটা লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে মাইকেল বেলিনকে খুঁজতে যায় আর একটু পরেই তারা বেলিনকে খুব আহত অবস্থায় খুঁজেও পায়। আর অন্যদিকে দেখা যায় ক্রিস্টোফার লোকদের নিয়ে চেকপোস্ট পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা দেখে পুলিশ লোকদের বাড়ি থেকে বের করে মারধর করছে এবং নানা রকমের অত্যাচার করছে। এই দেখে ক্রিস্টোফার খুব ভয় পেয়ে যায়। তবে পুলিশ তাদের গাড়ি চেক না করে তাদের যেতে দিতে রাজি হচ্ছিল না। কিন্তু দেখা যায় টিমের সবাই চলে গেলেও ক্রিস্টোফার যেতে পারে না, সে তার এক সঙ্গীকে নিয়ে সেখানেই থেকে যায় আর মাইকেলের অপেক্ষায় সে সেখানে থেকে যায়। এদিকে দেখা যায় মাইকেল বেলিনকে নিয়ে হসপিটালে নিয়ে যায়, কিন্তু ডাক্তাররা জানায় বেলিন আর কোনোদিনও হাঁটতে পারবে না। এটা শুনে মাইকেল খুবই আপসেট হয়ে পড়ে। এরপর ড্যানিয়েলকে খুঁজতে বের হয়। এদিকে যুদ্ধ ততক্ষণে শেষ হয়ে গেছে আর পুরো শহর যেন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মাইকেল ড্যানিয়েলকে খুঁজতে খুঁজতে তাদের শুটিং স্পটে চলে আসে। তখন সেখানে ড্যানিয়েলও আসে। সে বেলিনকে সাহায্য করার জন্য মাইকেলকে ধন্যবাদ জানায়। এখানে এখানেই আমরা জানতে পারি ডেনিয়েলদের বিক্ষোভ সফল হয়েছে, যার ফলে ওই ওয়াটার সাপ্লাই কোম্পানিটি শহর থেকে চিরদিনের জন্য চলে গেছে। এখন থেকে আর কোনোদিনও তাদের পানির সমস্যা হবে না। তো এইসব শুনে মাইকেল চলে আসার সময় ডেনিয়েল তাকে একটা গিফট দেয়। এরপর সেখান থেকে ফিরে আসার সময় মাইকেল ডেনিয়েলের দেয়া সেই গিফট বক্সটি খুলে দেখে এবং সেখানে একটি পানির বোতল দেখতে পায়। আর এই দৃশ্যটির মাধ্যমেই গল্পটি এখানেই শেষ হয়। আসলে ডেনিয়েলের দেয়া গিফট বক্সে মাইকেলের যে পানির বোতলটা পেয়েছিল, এখান থেকে আমরা বুঝতে পারি যে আসলে পানি আমাদের কাছে তেমন মূল্যবান নয় বললেই চলে। এটা চাইলে যে কোনো সময় হাতের কাছে পাওয়া যায়, কিন্তু এই একই পানি ডেনিয়েলের মতো এমন অসহায় মানুষদের কাছে জীবনের মতোই মূল্যবান।